বন্ধুরা, আজ সেই মহান ব্যক্তির জন্মদিন যিনি বাংলা সাহিত্যের রচয়িতা। তিনি শুধু কবিতা নয়, সঙ্গীত, নাটক, দর্শনের মধ্যে নিজের জীবন কিভাবে পার করেছেন। তিনি রবীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তিনার জন্ম হয় আঠারোশো একষট্টি সালে পঁচিশে বৈশাখ সাতই মে। তিনার কবিতা লেখা আট বছর বয়স থেকে শুরু করেন। আর তিনি শুধুমাত্র একজন ব্যক্তি যিনি ভারতের জনগণ মন আর বাংলাদেশের আমার সোনার বাংলা নামের জাতীয় সঙ্গীত দুটি রচনা করেন। আর তিনার এই জন্মদিনে আমরা তা সেই মহান মনীষ মনীষীকে জানাই গভীর শ্রদ্ধা, নিবেদন, প্রেম, ভালোবাসা। তিনার কাছ থেকে আমাদের শেখা উচিত প্রকৃতিকে কিভাবে ভালোবাসা হয়, মানুষকে কিভাবে সম্মান করা হয়, আর নিজের ভাবনা চিন্তাকে কিভাবে ডানা মেলা হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন আর সাবস্ক্রাইব নিশ্চয় করবেন। ধন্যবাদ।